আরজিকর কাণ্ডে ধৃত সঞ্জয় রায়কে চোদ্দ দিনের জেল হেফাজতে পাঠালো আদালত। প্রেসিডেন্সি জেলের পয়লা বাইশের একুশ নম্বর সেলে রাখা হবে সঞ্জয়কে। এতদিন হাবিব নামে এক বন্দি থাকতেন একুশ নম্বর সেলে, কিন্তু সঞ্জয়ের জন্য হাবিবকে অন্য সেলে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। এদিকে এই পয়লা বাইশের দু নম্বর সেলে থাকেন নিয়োগ দুর্নীতিকাণ্ডে অভিযুক্ত রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। পাঁচ নম্বর সেলে রয়েছেন রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। এবার সেই পয়লা বাইশের একুশ নম্বর সেলেই থাকবেন খুন ধর্ষণে অভিযুক্ত সঞ্জয় রায়। উল্লেখ্য, আরজিকর কাণ্ডের প্রতিবাদে উত্তাল গোটা দেশ, লাগাতার চলছে বিক্ষোভ, মিছিল, আন্দোলন। এই পরিস্থিতিতে জেলে সঞ্জয়কে ঘিরে জেলবন্দিদের মধ্যে কী প্রতিক্রিয়া হয় সেটাই দেখার। কারণ এর আগে পার্থ চট্টোপাধ্যায়কে জেলের মধ্যেই রোষের মুখে পড়তে হয়েছিল। জঙ্গি মুসা মগে মল ভরে পার্থ চট্টোপাধ্যায়ের দিকে ছুঁড়ে মেরেছিলেন, পড়ে গিয়ে চোট পেয়েছিলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী।